শুক্রবার আসরের পর মহান রব্বুল আলামিনের অসাধারণ এই পবিত্র নাম আপনি মাত্র ১১৫ বার পাঠ করুন। প্রিয় দর্শক, আপনি যদি অনেক টাকার ঋণী হয়ে থাকেন, যে ঋণ আপনার এখনো পরিশোধ হয়নি এবং আপনি দীর্ঘদিন ধরে এই ঋণের টেনশন, এই ঋণের বিপদে আছেন, কিছুতেই কিছু হচ্ছে না, কিছুতেই আপনি ঋণ হতে মুক্তি পাচ্ছেন না, কেননা আপনার হাতে সেই রকম টাকা পয়সা, পর্যাপ্ত টাকা পয়সা আপনার হাতে আসছে না, আপনার ইনকাম কমে গেছে, আপনার আয় বৃদ্ধি হচ্ছে না, এইভাবে করে কোনো রাস্তায় আপনি দেখতে পাচ্ছেন না, এই বিপদ হতে মুক্তির কোনো লাইন, কোনো পরিকল্পনা আপনার আসছে না। প্রিয় দর্শক, এই রকম কঠিন বিপদে, এই রকম কঠিন মুসিবতে আল্লাহ রাব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকির আপনার অনেক উপকারে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামের জিকিরের বরকতে আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ নামের জিকিরটি যদি আপনি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু পর্যন্ত আপনাকে কখনো কোনোদিন অভাবী করবেন না, আপনি কোনোদিন গরিব হবেন না, আপনি সর্বদা ধনী হয়ে থাকবেন। এমন সিচুয়েশন, এমন হালতের সম্মুখীন আপনি হবেন না যে আপনাকে আবার ঋণ নিতে হয়, ধার নিতে হয়। এমন হালাত, এমন সিচুয়েশন আপনার জিন্দিগিতে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে স্বনির্ভর করে দেবেন। এমন সচ্ছলতা, এমন স্বচ্ছন্দতা আল্লাহ পাক দান করে দেবেন যে ঋণের লাঞ্ছনা, অপমান, বেউজ্জতি হতে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। আল্লাহ পাক আপনাকে নিরাপদ দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঋণ এমন এক বালা, দিনের বেলায় তোমার অপমানের কারণ হবে, আর রাত আসলে তোমার সুখ নিদ্রাকে কেড়ে নেবে, কেননা এই ঋণ তোমাকে সারা রাত পেরেশান করে রাখবে। প্রিয় দর্শক, এই ঋণ আপনি কিছুতেই পরিশোধ করতে পারছেন না, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রেখে, তেনার উপরে আস্থা রেখে তেনার এই পবিত্র নামের জিকিরটি করুন। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে বলেছেন, বিপদে মুসিবতে এবং যখন তোমাদের হাজত প্রয়োজন পূরণ হবে না, তখন তোমরা আমার নামের মাধ্যমে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজত প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। যত টাকার ঋণ, সমস্ত ঋণকে আল্লাহ পাক পরিশোধের ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এ কথা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আরাফের মধ্যে তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সুতরাং এই কঠিন বিপদে, এই কঠিন মুসিবতে, এই কঠিন ঋণী হালতে আপনি আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি করুন। পবিত্র দিন, দিনের সর্দার জুমার দিন, এই জুমার দিনে আসরের পর আপনি এই আমলটি করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন হচ্ছে সমস্ত দিনের সর্দার এবং এই জুমার দিনের ফজিলত খাসিয়াত পাঁচটি কারণে, পাঁচটি কারণে জুমার দিনের গুরুত্ব বেশি। আর সেই পাঁচটি কারণের মধ্যে এক নম্বর হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে এমন এক মুহূর্ত রেখেছেন, এমন একটি বরকতপূর্ণ সময় আল্লাহ পাক রেখেছেন যে এই বরকতপূর্ণ সময়ে বান্দা যা দোয়া করবে, বান্দা যা চাইবে, আল্লাহ পাক তৎক্ষণাৎ তাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর এই বরকতপূর্ণ মুহূর্ত জুমার দিনেই আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই রকম বরকতপূর্ণ সময় মুহূর্ত আর অন্য কোনো দিনে নেই। সোমবারে পাবেন না, শনিবার রবিবারে আপনি পাবেন না, মঙ্গল বুধ বৃহস্পতিবারে আপনি পাবেন না, আপনি পাবেন জুমার দিনে। বলুন সুবহানাল্লাহ। রাতেও নয়, জুমার দিনে আল্লাহ পাক এই বরকতপূর্ণ সময়টা রেখেছেন। সুতরাং দীর্ঘদিন ধরে আপনি ঋণী হয়ে আছেন, কিছুতে আপনার ঋণ পরিশোধ হচ্ছে না, ইনশাআল্লাহ এই বরকতপূর্ণ সময়টা আপনি কাজে লাগান। ওলামায়ে কেরাম লিখেছেন সেই বরকতপূর্ণ সময়টা হচ্ছে আসরের পর থেকে নিয়ে একেবারে সন্ধ্যা পর্যন্ত, এই সময়ের মধ্যেই সেই বরকতপূর্ণ মুহূর্তটা আছে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং জুমার দিন আসরের পর এই বরকতপূর্ণ সময়টা আপনি কাজে লাগান। মহান রব্বুল আলামিনের এমন এক পবিত্র নামের জিকির করুন, যে পবিত্র নামের জিকির করলে কিতাবের মধ্যে লেখা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত দেবেন, এত দেবেন যে সে সারা জীবন অমুখাপেক্ষী হয়ে থাকবে। ধন দৌলতের দিক দিয়ে, টাকা পয়সার দিক দিয়ে সে কারো মুখাপেক্ষী থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন স্বনির্ভর তাকে করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই অসাধারণ নামের জিকিরটি যদি আপনি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঋণ ছাড়াও আপনার মনের সকল আশা বাসনাকে, হাজতকে তিনি পূরণ করে দেবেন। আপনার যত নেক চাহিদা আছে, সকল নেক চাহিদাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করা শুরু করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, কিন্তু সেটা পূরণ হওয়া আপনার জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত ফায়দামন্দ, অত্যন্ত উপকারী, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আস্থা রেখে আপনি তিনার এই পবিত্র নামের জিকিরটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার এই নেক চাহিদাকে, নেক আশাকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই নামের জিকিরটি যদি আপনি করতে পারেন, আপনাকে এই দুনিয়ার বুকে যারা আপনার শত্রু, এই শত্রুরা আপনার শরীরে কোনো ক্ষতি করতে পারবে না। আপনার আপাদ মস্তক আল্লাহ পাক হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যত ধরনের খারাপি আছে, যত ধরনের ক্ষতি আছে, এই শত্রুরা হাজার চেষ্টা করলেও, এই জালিমরা হাজার চেষ্টা করলেও আপনার কোনো ক্ষতি সাধন করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে মানুষের শত্রুর অভাব নেই। যে যত ভালো মানুষ তার শত্রু তত বেশি। সুতরাং শত্রুর অনিষ্টতা হতে, তাদের ষড়যন্ত্র হতে, তাদের চক্রান্ত হতে আমাদের নিরাপদে থাকতে হবে। আর আমরা নিরাপদ পেয়ে যাব এই ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। অল্প মেহনত, কিন্তু এর প্রতিদান অনেক অনেক বেশি। প্রিয় দর্শক, এই অসাধারণ নামের জিকিরটি যদি আপনি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইজ্জত, আপনার সম্মানকে তিনি বাড়িয়ে দেবেন। কুল কায়নাতে যত মখলুক আছে, সমস্ত মখলুকের অন্তরে আপনার ইজ্জত, আপনার সম্মান থাকবে। বলুন সুবহানাল্লাহ। কেহই আপনাকে বেইজ্জতি করার সাহস পাবে না, আপনাকে অসম্মান করার দুঃসাহস করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম ইজ্জত সম্মান দিয়ে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের অসাধারণ এই নামের জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত আপনি কখনো কোনোদিন গরিব হবেন না, অবনতি আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিতেই থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট বড় যত ঋণ আছে সব ঋণকে পরিশোধ করে দিয়ে আল্লাহ পাক আপনাকে নাজাত দান করে দেবেন। এইভাবে করে এই দুনিয়ার বুকে আপনি একজন সুখী মানুষ হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন। আপনার জিন্দেগি হবে সুখময়, সুখ শান্তিপূর্ণ, এমন জীবন আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ নামের জিকিরটি যদি আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে যেমন আপনাকে মালামাল করবেন, অনুরূপভাবে মৃত্যুর পরের জিন্দেগিতেও আপনি মালামাল হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হার বিপদ মুসিবত হতে রক্ষা করবেন, জাহান্নাম হতে মুক্তি দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আল্লাহ পাকের নামের জিকির করবে, মান আহসাহা, অথবা যাদের স্মরণ শক্তি ভালো, আল্লাহ পাকের সিফাতি নাম, গুণবাচক নাম মুখস্থ করবে, আল্লাহর নবী বললেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামের জিকির করলে মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে দেবেন এবং সে জান্নাতি হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, দুনিয়া এবং পরকাল উভয় জাহানে আপনি সফল কাম হতে পারবেন। দুনিয়ার বুকে আপনি সুখে শান্তিতে থাকবেন, মৃত্যুর পরের জিন্দেগিতে আপনি জান্নাতি হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ মহান রব্বুল আলামিনের পবিত্র নামটি কি এবং আমরা যখন জিকিরটি শুরু করব তখন আমরা কিভাবে এই জিকিরটি শুরু করব। প্রিয় দর্শক, আপনি আসরের পর জিকিরটি শুরু করবেন। শুরু যখন করবেন অবশ্যই আপনি অজু অবস্থায় শুরু করবেন। অজু না থাকলে আপনি উত্তম রূপে অজু করে নেবেন, অজু থাকলে অজু করতে হবে না। প্রিয় দর্শক, নতুন অজু করলে কালেমায়ে শাহাদত আপনি একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এই কয়েক সেকেন্ডের আমলের বরকতে আল্লাহ পাক কিয়ামতের দিনে আপনার জন্য জান্নাতের ৮টা দরজা তিনি খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় ইজ্জত সম্মান দিয়ে আল্লাহ পাক আপনাকে সম্মানিত করবেন। কোটি কোটি সহস্র কোটি হাসরবাসীর সামনে আল্লাহ পাক এমন ইজ্জত আপনাকে দান করবেন। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এমন ইজ্জতওয়ালা মানুষদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না এবং তাদের কোনো ডর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কামিয়াবি দেখিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দেখিয়ে দেবেন এবং তারা হাসতে হাসতে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা অজুর পর কালেমায়ে শাহাদত মনে করে খেয়াল করে আমরা একবার পাঠ করে নেব। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপরে অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, খাঁটি দিলে খাঁটি মনে অনুতপ্ত হবেন। হে আল্লাহ, জানা অজানা প্রকাশ্যে অপ্রকাশ্যে দিনের আলোতে অনেক অপরাধ করে ফেলেছি, অনেক নাফরমানি করে ফেলেছি। হে আল্লাহ, আমি অনুতপ্ত, আমি লজ্জিত, আমি তোমার কাছে ফিরে এসেছি। এই রকম ভাবে আপনি খাঁটি মনে অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। এরপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোযোগী হয়ে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করবেন। এই ইস্তেগফারের মাধ্যমে আপনি আল্লাহ পাককে বললেন, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহা নেই, মাবুদ নেই, তুমি এমন এক সত্তা, তুমি চিরঞ্জীব, নিয়ন্ত্রণকারী, সব কিছুকে তুমি রক্ষণাবেক্ষণ করছো, কোনো কিছুই তোমার নিয়ন্ত্রণের বাইরে নেই, তুমি সবকিছু নিয়ন্ত্রণ করছো। হে আল্লাহ, আমি তো তোমার কাছেই ফিরে এসেছি। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি ইস্তেগফারটি তিনবার পড়বেন। তিনবার হয়ে গেলে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ ইব্রাহিম আপনি পাঠ করবেন মাত্র তিনবার। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনইতেই বলেছেন, জুমার দিন আসলে তোমরা আমার ওপরে দরুদ শরীফ পাঠ করো। বলুন সুবহানাল্লাহ। কেননা তোমাদের দরুদ আমার রওজাতে নিয়ে আসা হবে, নির্দিষ্ট ফেরেশতা আছে এর জন্য। সঙ্গে সঙ্গে তোমার পাঠ করা দরুদটি সসম্মানে আমার রওজা মোবারকে পৌঁছে দেবে এবং তোমার নাম, তোমার ঠিকানাও সেই ফেরেশতা আমাকে বলবে এবং তোমাদের দরুদ সালামের জবাব আমি রওজা থেকে দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতে পারছেন, আপনি জবান থেকে দরুদ শরীফ পাঠ করলেন মহাব্বতে, আর আপনার নাম ঠিকানা চলে গেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে। বলুন সুবহানাল্লাহ। তার চাইতে বড় নিয়ামত, বড় বিষয় হচ্ছে যে আপনার এই দরুদ এবং সালামের জবাব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা থেকে দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কত বড় ভাগ্যবান, কত বড় সৌভাগ্যবান আপনি প্রমাণিত হয়ে যাবেন যে দুনিয়ার বুকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি জবাব আপনি লাভ করতে সক্ষম হয়েছেন। সুতরাং আমরা মহাব্বতে জুমার দিন আসরের পর আমলটি করার পূর্বে আমরা তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেব।
প্রিয় দর্শক, মনে রাখবেন, দরুদ ইব্রাহিম আপনি সহি শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন, কেননা সহি শুদ্ধভাবে পাঠ করলে তবেই তো আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত কবুল করবেন। প্রিয় দর্শক, একবার আমি আপনাদের সম্মুখে সহি শুদ্ধভাবে পাঠ করছি দরুদ ইব্রাহিম, পারলে আপনারা আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের এই অসাধারণ নামটি আপনি ১১৫ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই অসাধারণ নামটি হচ্ছে ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু। প্রিয় দর্শক, এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নাম। এই নামটি আপনি ১১৫ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, ইয়া সামাদু, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি নামের মাধ্যমে আপনি আল্লাহ পাককে বলতে চাইছেন, হে আল্লাহ, তুমি তো সব কিছু হতে অমুখাপেক্ষী, তুমি বেনিয়াজ, তুমি সামাদ। হে আল্লাহ, তুমি হচ্ছ অমুখাপেক্ষী, কিন্তু আমি তোমার মুখাপেক্ষী। হে আল্লাহ, তোমার রহমত, তোমার দয়া ছাড়া আমি ধ্বংস হয়ে যাব। হে আল্লাহ, তোমার মদত ছাড়া আমি নাস্তা নাবুদ হয়ে যাব। হে আল্লাহ, তুমি আমার প্রতি রহম করো, আমার প্রতি তুমি দয়া করো। হে আল্লাহ, তুমি আমার হালতকে এমন বানিয়ে দাও, টাকা পয়সার দিক দিয়ে, হাজত প্রয়োজনের দিক দিয়ে আমি যেন দুনিয়ার মখলুক হতে অমুখাপেক্ষী হই। এমন সচ্ছলতা, এমন স্বনির্ভরতা হে আল্লাহ তুমি আমায় দান করে দাও। প্রিয় দর্শক, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে এটাই বলতে চাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত দেবেন, এত দেবেন, আল্লাহ পাক আপনার সব প্রয়োজন, সব হাজতকে পূরণ করবেন, বিপদ আপদ মুসিবত হতে রক্ষা করবেন এবং এমন সচ্ছলতা আল্লাহ পাক আপনাকে দান করে দেবেন যে আপনি সারা জীবন স্বনির্ভর হয়ে থাকবেন, সেরা ধনী হয়ে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় ইজ্জতওয়ালা আপনাকে বানিয়ে রাখবেন ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ মহান রব্বুল আলামিনের পবিত্র নামের জিকিরটি করার ইনশাআল্লাহ।